সোনালীকে আমি কংগ্রাচুলেশন দেই যে সাউথ ইস্ট এশিয়ার চারটা অ্যাওয়ার্ড আপনারা পেয়েছেন স্যার। এবং আমি সকালে ইউটিউব দেখছিলাম, আমি অনেক মুগ্ধ হয়ে গেলাম যে আমাদের সিইও সাহেব এমন ভাই প্রত্যেকটা কথায় কথায় শুকুর আলহামদুলিল্লাহ, এই শুকুর গুজার যে করেন উনি খুব নাইসলি বলে, আমাকে অনেক অ্যাট্রাক্ট করেছে, মুগ্ধ করেছে। আমরা এই শুকুরটা করি না। একটা লিডারকে দেখলে তার সোলজার সম্বন্ধে বোঝা যায়। এই লিডারটা যখন এত নাইস, আপনারা অবশ্যই নাইস হবেন, এটা আমার বিশ্বাস, অনেক অনেক বিশ্বাস। রফিক ভাই আসেন, ভাবি আছে আশেপাশে? ভাবি নাই?
আমি যেটা দেখেছি যে যেখানে আমরা গিয়েছি সেখানে কিন্তু প্ল্যাটফর্ম বলে কিছু নেই। That is, আমরা যারা ইয়াং জেনারেশন অথবা যারা পার্ট টাইমার অথবা ফুল টাইমার কাজ করতে
না, না, আমি বলছি যে আমি তো একটা জায়গায় প্রিমিয়ার টিমার কিছু দিচ্ছি, মাঝখানে একটা গ্যাপও গেছে।
প্রিমিয়াম।
আমি টোটাল ওখান থেকে শিফট করে আপনাদের এখানে আসতে যাচ্ছি। আমার
ও, thank you very much. Actually in Bangladesh আপনি জানেন যে আমরা ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির যেই contribution to the GDP below -1, below 1%। তো এই